আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো ক্রিম সেপারেটর মেশিন। আমি আজকে নোয়াখালী এসেছি। এই যে দেখতে পাচ্ছেন দুধ থেকে ক্রিম আলাদা করছে।
আমি সরি।
মেশিন দেখায় দেখেন ভিউয়ার্স, কারখানা।
প্রিয় দর্শক, এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি নোয়াখালীর মাইজদীর একটি মিষ্টির ফ্যাক্টরি থেকে। এই মিষ্টির দোকানের মালিক আমাদের এখান থেকে একটি ক্রিম সেপারেটর মেশিন অর্ডার করেছিলেন, আর মেশিনটি আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই 2 দিনের মধ্যেই। তৃতীয় দিন আমাদের কোম্পানি থেকে একজন টেকনিশিয়ান পাঠিয়ে দেয় মেশিনটি সেট আপ করে ক্রিম সেপারেশন করে দেখিয়ে দেওয়ার জন্য। এই মেশিনটি হচ্ছে Indian Paras company cream separator machine. আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে 160 লিটার ডুয়েল মডেল, মানে হাত দিয়েও ক্রিম সেপারেশন করতে পারবেন এবং কারেন্টেও হাত ক্রিম সেপারেশন করতে পারবেন। এই জন্য এই মেশিনটিকে বলা হয় ডুয়েল মেশিন। আর তাছাড়া আমাদের এখানে পাবেন 60 লিটার, 160 লিটার, 300 লিটার, 450 লিটার, 600 লিটার থেকে শুরু করে 2000 লিটার ক্যাপাসিটি পর্যন্ত ক্রিম সেপারেটর মেশিন। আর অরিজিনাল অথেন্টিক মেশিন পাওয়ার জন্য আমাদের আনু Trading কোম্পানি লিমিটেডে যোগাযোগ করবেন। এই মেশিনটি দিয়ে আমরা কি কি করতে পারি? এই মেশিনটি দিয়ে আমরা ক্রিম সেপারেট করে সেটি দিয়ে খাঁটি ঘি তৈরি করতে পারি। বর্তমানে বাংলাদেশে প্রচুর খাঁটি ঘিয়ের চাহিদা রয়েছে। তাছাড়া অবশিষ্ট যে দুধ থাকে সেটি ফ্যাট ফ্রি হয়, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী অথবা বাজারে বিক্রি করা যায়। তাছাড়া লাচ্ছি, লাবান, টক দই, মিষ্টি দই, মিষ্টির ছানা, মাঠা সবকিছু তৈরি করা যায়। এই জন্য এই মেশিনটি একটি লাভজনক বিজনেসের মেশিন। আপনারা এই মেশিনটি ক্রয় করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন Anu Trading Company Limited, Dhaka, খিলক্ষেতে। প্রিয় দর্শক, যারা এখন আমাদের চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।